জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার জায়গায় আপনাদের সব কিছু দেখার সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রেশে মারিতে ঠিকভাবেই গরমের কারণে মক্তরা মাউনে জামাত উপস্থিত আবেন ইনশাআল্লাহ আমি আল্লাহ তালা শুক্রে আদায় করি আল্লাহ তালা শুক্রে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশা সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামা দেশটাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সামনে আসার দরকার নেই আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকলে বাইর আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ দাসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ নিজ জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোনগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হাত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো লড়াই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রীতে সরকার কিন্তু কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোনদার আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন একজন চা বাগানের রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক পটু